আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আবারও একটা ফরেন নোট দেখাতে নিয়ে আসলাম। আমার নোটগুলো আমি সম্ভবত বাসায় রাখি, সবগুলো বাসায় রাখি। আমি যখন প্রয়োজন হয় ভিডিও করার কাজে তখন দোকানে নিয়ে আসি। তাই আমি স্মারক নোটের ফুল সেট নিয়ে ভিডিও করার জন্য আমার সব স্মারক নোটগুলো নিয়ে আসি। আর আজকে যে নোটটা দেখাবো এটা হচ্ছে প্যারাগুয়ের একটা নোট। ফুটবলের জন্য প্যারাগুয়ে দেশটাকে অনেকেই চেনেন। আমারও প্যারাগুয়ে দেশটা সম্পর্কে অবগত হয়েছিলাম ফুটবলের কারণেই, যখন আমি একটু ফুটবল ভক্ত। এই যে এটা প্যারাগুয়ের পাঁচ হাজার টাকার একটা নোট, এবং সামনে যে লোকটার ছবি দেখতে পাচ্ছেন ইনি প্যারাগুয়ের প্রথম রাষ্ট্রপতি ডন কার্লোস আন্তোনিও লোপেজ, এবং পিছনে এই যে প্রাসাদটা, এটা তারই একটা প্রাসাদ, প্যালেস বলা চলে। এই যে এখানে জলছাপে পাস লেখা আছে, এবং এইখানে তার প্রাসাদটাকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। সামনে তার ছবি দেয়া আছে প্রথম রাষ্ট্রপতির, এবং নোটটা হচ্ছে ফুল পলিমার প্লাস্টিকের একটা নোট, এবং এই পাশে দুইজনের সিগনেচার দেওয়া আছে, প্রেসিডেন্ট এবং আরও একজনের। এবং দুই হাজার সতেরো সালে এটা ইস্যুকৃত একটা নোট, দুই হাজার সতেরো সালে মার্কেটে আনা হয় এই নোটটা। আর এই নোটটা হচ্ছে ফুল পলিমার প্লাস্টিকের একটা নোট, এবং প্যারাগুয়ে ফুটবলের কারণে যারা ফুটবল বিশ্বকাপ দেখে থাকেন তারা প্যারাগুয়ে সম্পর্কে অবগত। এবং প্যারাগুয়ের সবথেকে মানে বেস্ট দুইটা স্পোর্টস হচ্ছে এক ফুটবল, দ্বিতীয় আর একটা হচ্ছে ফিশিং। হ্যাঁ, মাছ ধরা ওদের ওখানে একটা খেলার মধ্যে পড়ে ওটা, এবং জনপ্রিয় একটা খেলা, খুবই জনপ্রিয় একটা খেলা। এবং নোটটার কারুকাজ, নোটটার মধ্যে যে কাজ করা হয়েছে কাজগুলো খুবই সুন্দর। এবং এইখানে যে ট্রেনটার, এটা একটা স্টিম ট্রেন, অনেক আগে এই ধরনের ট্রেন চলাচল করতো। এটা একটা স্টিম ট্রেন, ধোয়ার মাধ্যমে চলে, সেই ধরনের একটা ট্রেন এইটা। এবং নোটটার কন্ডিশনও খুবই সুন্দর, ইউএনসি কন্ডিশনেই আছে আমার কাছে, এবং ডিজাইনও খুব সুন্দর একটা নোট।